আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এত রাত্রে ভাই কি করেন ভাই, ঘুমাইতে পড়ে যেতেছেন গা?
আরে ভাই সে গো, আজকে মানে সারা রাত এই গাড়ি দুইটা ফিটিং করছি।
আচ্ছা আচ্ছা, এখন রাত কয়টা বাজে ভাই?
এখন ভাই রাত বাজে 4টে, রাত 4টে বাজে, 4টে বাজে এই দুইটা আজকে ডেলিভারি, রাত 4টে বাজে।
4টা। আচ্ছা আচ্ছা, রাত 4টা বাজে এই দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে।
জি, এই জমক দুই ভাই এরা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমরা রামপুরা বাড্ডা থেকে আইছি, পূর্বাঞ্চল।
রামপুরা বাড্ডা থেকে। কখন আসছিলেন ভাই আমাদের এখানে?
আমরা তো আসছি এখানে 3টার সময়।
কোন তিনটা, রাত 3টায় না সকাল 3টায়?
না না, দিন 3টায় আইছি ভাই।
দিন 3টা। এখন কয়টা বাজে?
এখন তো মনে হয় 4টে বাজে।
এখন 4টা বাজে গেছে।
হ্যাঁ,
রাত 4টা না দিন 4টা?
রাত 4টা।
রাত 4টা বাজে গেছে।
হ্যাঁ, রাত 4টা।
গাড়ি কি ফিটিং ছিল না এসে বসে থেকে ফিটিং করে নিচ্ছেন?
না, আমরা পাট পাই বাট নিয়ে আমরা ফিটিং করে বসে থেকে ফিটিং করে নিয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা বলে সাথে নাকি নাট টাইট দিচ্ছেন?
হ্যাঁ, আমরাও সাথে নাট বাট মানে আমরা সহযোগিতা করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই একটু দেখেন।
তো আপনারা নাট টাইট দিয়ে আপনার মনের মতো করে নিতে পারছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, আমরা মনের মতো করে নিছি আর কি। আমাদের সব কিছু পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আমরা ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন।
হ্যাঁ,
আপনারা কি ফুল ক্যাশ নিয়ে আসছেন নাকি
ফুল ক্যাশও নিয়ে আছে, কিছু বাকি ছিল ওটা আমরা ওখানে গাড়ি পৌঁছা দিয়েছি, ওখান থেকে আমরা দিয়ে দেবো।
ওইখান থেকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুযোগ সুবিধা আমরা পাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, ওই সুযোগ সুবিধাও পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। উত্তরবাড্ডা থেকে।
উত্তর বাড্ডা থেকে। কখন আসছেন?
এই 4টা বাজে। দিনের 4টা, এখন রাত 4টা।
দিনের 4টা। এখন কয়টা বাজে? রাত 4টা বাজে গেছে। এত রাত্রে গাড়ি ডেলিভারি নিচ্ছেন?
নিজে দাঁড়ে থেকে সাজাই নিলাম।
নিজে দাঁড়া থেকে সাজায় নিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে করে নিতে পারছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইছি, সন্তুষ্ট।
সন্তুষ্ট তো? আমাদের স্টাফের ব্যবহারে কোনো অসন্তুষ্ট?
না না না,
আপনি যেভাবে চাচ্ছেন ওইভাবে দিচ্ছে?
ওইভাবে পাইছি।
আচ্ছা আচ্ছা, নিজের মন মতো করে নিতে পারছেন।
বাস আমরা দুইটা নিতেছি।
কয়টা গাড়ি নিচ্ছেন আপনারা? দুইটা কি গাড়ি নিচ্ছেন, মিশুক না easy bike?
Easy bike, 5 ব্যাটারি,
Easy bike. কয় ব্যাটারি? 5 ব্যাটারি। ব্যাটারি আপনারা যেটা চাইছেন এটি পাইছেন?
ওটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু বাকি আছে ইনশাল্লাহ?
না,
আপনারা কি 2 4 5টা 10টা শোরুম ইনশাল্লাহ দেখছেন?
দেখছি, আরো দেখছি, দেখছি দেখছি, ভিডিও দেখছি,
10 5টা ভিডিও দেখছেন মানুষের? আচ্ছা, সব জায়গা থেকে কি 2 টাকা সেভ পাইছেন আমার এখানে?
পাইছি, সেভ পাইছি।
আচ্ছা আচ্ছা, ক্যাশ টাকা নিয়ে আসছিলেন?
না, 50 দিছি, 15 পরে দিতেছি।
পরে আপনারা যায় পৌঁছে গাড়ি হাতে বুঝে পেয়ে 50 দিয়ে দিবেন।
গাড়ি ডেলিভারি দেওয়ার পরে 50 দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই দুইটা কি কালার গাড়ি ডেলিভারি দিচ্ছেন?
ভাই দুইটা কালার লাল হবে, দুইটা কালার লাল হবে।
লাল হবে।
লাল দুইটা আজকে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা
আর দুই ভাই একবার সেম টু সেম এক চেহারা।
আচ্ছা আচ্ছা, কয় সিট এটাতে কয়জন যাত্রী বহন করতে পারবে ভাই?
ভাই 10 জন, 10 জন যাতে একটা ইজি।
10 জন। দুই গাড়িতে 10 জন না এক গাড়িতে?
এ ভাই এক গাড়িতে 10 জন, এক গাড়িতে 10 জন।
এক গাড়িতে 10 জন যাত্রী। আচ্ছা আচ্ছা, কিভাবে 10 জন যাত্রী বহন করতে পারবে?
আপনি এই যে দেখেন, পিছনে তিনজন, সামনে মাঝে তিনজন, ছয়জন, ছয়জন, এই চারজন,
তিনজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 জন যাত্রী বহন করতে পারবে।
10 জন যাত্রী বই যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি ব্যবহার করছেন?
তারপর ইলং, ইজি বাইকের ইলং, ইজি বাইকের ইলং একবারে মানে অটোর সবার বড় ব্যাটারি যেটা।
ইলং, ইজি বাইকের ইলং, অটো সবার বড় ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটাতে কি প্রতি জায়গায় সানডে লেখা থাকবে ভাই?
জি, প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা থাকবে। তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এই সান্ডি লেখা এই জায়গায় আছে। তারপরে দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এরকম ডিজাইন কিন্তু আপনি কোনো গাড়িতে পাবেন না, অন্তত আমার গাড়িতে এই ডিজাইনটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আপনি ব্যাটারি ঠান্ডা করার জন্য এই ডিজাইনটা করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই লং ইজি ব্যাগের ব্যাটারি, এই ইজি ব্যাগের কার্টুন দেখেন, এই যে কার্টুন, এই কার্টুন খুলে বাইর করে চার্জার ভাই অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি চার্জার হবে, একবার তামার চার্জার সাথে পাচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চার্জার কি ব্যবহার করছেন? সানডে চার্জারই ব্যবহার করছেন। সাথে কি কি পাচ্ছে ভাইয়েরা?
আপনার একটা টুল বক্স থাকবে,
আচ্ছা আচ্ছা, একটা গাড়ির সাথে একটি টুল বক্স থাকবে।
একটি গাড়ির সাথে একটা টুল বক্স থাকবে, তারপর জগ থাকবে, টুলস থাকবে, রেসলার চাক্কা থাকবে, কাভার থাকবে।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে।
জি, তারপর আছে হাতল আছে, হাতল থাকবে।
কয়টা হাতল ব্যবহার করছেন?
হাতল হচ্ছে আপনার 4 টাকা হাতল, 4টে হাতল হবে।
চারটা হাতল হবে।
তারপরে যে দেখেন looking glass, লুকিং গ্লাসে এমনকি আপনার সান্ডি লেখা থাকবে, অরিজিনাল লুকিং গ্লাস চায় না।
আচ্ছা আচ্ছা, looking glass হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর টুল বক্সে আপনার সান্ডি লেখা থাকবে।
সামনে টুল বক্স থাকবে। এটা কি কি করার জন্য ভাই?
জি, সামনে এরা ভাই আপনি টাকা রাখতে পারবেন, আপনি মালামাল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মালামাল রাখার জন্য।
তারপরে এসে যে বাম্পার থাকবে, এসে
SSR bumper টোকায় টোকায় খেলবে,
একবার টোকা টোকা খেলবে, একবার ইজিলি।
ইজিলি খেলবে।
জি
আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে না তো?
না ভাই,
চকে জাম্পার গুলো কি ইজিলি খেলবে, টোকায় টোকায় খেলবে, বুক ব্যথা করবে?
একবার ইজিলি খেলবে, একবার টোকাই টোকাই দেয় নাই,
কোন শব্দ করবে না,
একবার কোনো বুক ব্যথার দিন নাই ভাই।
বুক ব্যথার দিন নাই, টাস টাস করবে না,
বুক ব্যথা কোন টাস টাস টুস টাস শব্দ হবে না, খালি দেখবেন স্প্রিং আপ ডাউন করবে।
খেলে আপ ডাউন করবে।
হ্যাঁ, এটা হবে আপনার লাল কালার, দুইটা লাল কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল কালার। আচ্ছা আচ্ছা, কি ব্যবহার করে আবার ভিতরে কি?
আপনার বিটারে ভাই আপনার ওই যে লুকিং গ্লাস আছে, জলতে আছে, একবার হুমাহু সিসি ক্যামেরায় দর্শক গেলে এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার দিয়ে এটা পুরা সিসি ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে।
তারপরে ফ্যান থাকবে, দামি ফ্যান, ওয়াইফার থাকবে, ওয়াইফার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাইও থাকবে
তারপর বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে, দুটো গাড়িতে সাউন্ড সিস্টেম, দুটো গাড়িতে সাউন্ড সিস্টেম থাকবে।
বিনোদনের জন্য, আবার সাউন্ড সিস্টেম।
তারপর রুম লাইট, মানে দুইটা রুম লাইট দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা কি আবার? ওরে ভাই, আজব তো। কি জগ ব্যবহার করতেছেন আপনারা এটার ভিতরে?
ভাই এটা আপনার হাওয়ার জগ, হাওয়ার জগ, অনেকে জগ দেয় আপনার হ্যান্ডেলের জগ, ওই বেশি দিতে হয় না, এই জন্য হাওয়ার জগ দিচ্ছি, অনেক বড় গাড়ি এই জন্য।
হাওয়ার জগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওয়ার জগ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তারপরে যে দেখেন আপনার সাইড পর্দা, সাইড পর্দা অনেক বড় পর্দা।
সাইড পর্দা।
তারপরে যে টুলস, তারপরে যে জগের হ্যান্ডেল, তারপর আছে এই যে জি,
আচ্ছা, টুলস, হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, আরো বিভিন্ন পার্টস দিয়ে দিচ্ছেন। আচ্ছা, চার্জার কি তামা?
তা আমার একবার অরিজিনাল সান্ডি,
পিছনে কি সানডে অরিজিনাল লাগা থাকবে?
একবার প্রতিটা জায়গায় জায়গায় আমার গাড়ি একবার অরিজিনাল চায়না, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার সান্ডি চার্জার, একবার অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল তামার চার্জার, এই যে দেখাই,
অরিজিনাল তামার চার্জার হবে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডি তামার চার্জার হবে।
অরিজিনাল সানডি তামার চার্জার থাকবে।
আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই আপনার সাইডের বেড়া, সাইড বেড়া, আপনার অনেকের বেড়া থাকে না, এর জন্য এই বেড়া দিচ্ছি যাত্রীদের না পড়ে যায়।
সাইড প্রোডাক্ট। ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, যাত্রী না পড়ার জন্য।
যাত্রী অনেক আছে, অনেক আছে বেউস পড়ে যায়,
আচ্ছা আচ্ছা, বেহুশ হয়ে পড়ে যায়। আচ্ছা আচ্ছা, চাকা কত?
এই লেগে এটা দিচ্ছি। তারপর 16 সাইজ হবে, অনেক বড় চাক্কা আপনি অনেক।
16 সাইজ, বড় চাকা হবে,
তারপর মোটা কন্ডল থাকবে, দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোল আপনার যে কোন পাহাড় ভাই উঠতে দিতে পারবে।
দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ পাইকারি দামে নিতে পারবে,
একটা আমার এই জায়গাতে 64 জেলা নিতে পারবে একবার পাইকারি দামে ভাই, একবারে পাইকারি দামে নিতে পারবে।
পাইকারি দামে নিতে পারবে।
ইয়ে বোরাক
আচ্ছা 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 ভাই, এখন রাত কয়টা বাজে?
রাত 4টা বাজে ভাই।
4টা বাজে।
হ্যাঁ ভাই, এই যে মালগুলো ডেলিভারি দিতে হবে গাড়িগুলো ভাই।
এখনো বসে আছেন কি জন্য ভাই? এগুলো ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কি সেট আপ করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সেট আপ করার জন্য ভাই।
এগুলো নিয়ে আগামীকালকে আবারও ভিডিও আসবে।
হ্যাঁ হ্যাঁ, আগামীকাল আসবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি বাইরে তো পর্যাপ্ত পরিমাণ মাল দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ ভাই দেখতে পাচ্ছেন,
আপনাদের প্রতিষ্ঠান কি 24 ঘন্টাই খোলা থাকে?
24 ঘন্টায় খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার সার্ভিসের জন্য।
হ্যাঁ, কাস্টমার সার্ভিস।
তারপর কি এগুলো কি কেবিন?
এগুলো কেবিন, এই যে দেখ শো, এটা শো,
আচ্ছা আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি? আচ্ছা আচ্ছা, এটা কি হাফসাদ রিক্সা?
এটা হলো হাফসাদ রিক্সা,
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায় ভাই?
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই গাড়িটা প্রাইস সম্পর্কে জানতে চাই ভাই।
প্রাইস অবশ্যই বলবো 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
জি ভাইয়া, কত টাকা নিচ্ছেন ভাই? 2,35,000 টাকায়।
আপনি আবার মনে করেন না যে দুইটা 2,35,000 টাকা,
ওরে ভাই কি কোন আবার কয়টা 2,35,000?
একটা 2,35,000 টাকা, এটা 2,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে নেয় 2 লক্ষ মানে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা নেয়, আমরা 2.5 লাখ টাকা নিচ্ছি না, 2,35,000 টাকা নিতে পারবেন।
2.5 লক্ষ টাকা।
সানডি আসলে অবশ্যই সম্মান করবেন।
আসলে আবার অনার আছে, আসলে সম্মান করবেন তো?
2,35,000 টাকা নিতে পারবেন, অরিজিনাল সানডি চায়না, চায়না বোরাক,
অরিজিনাল সানডি চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
একেবারে বাংলাদেশ 64 জেলা নিতে পারবে,
যদি কোনো ভাই চায় এক পিস চেসিস নিতে পারবে পাইকারি,
অবশ্যই নিতে পারবে। এক পিস কে ভাই, আপনি 10 পিসও নিতে পারবেন চেসিস, 10 পিসও আপনি চেসিস নিতে পারবেন, অরিজিনাল চায়না চেসিস।
10 পিস চেসিস আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই সাইডে দেখেন শু আছে, অরিজিনাল চায়না শু, একবারে জি একবার অরিজিনাল চায়না শু হবে ভাই।
অরিজিনাল চায়না শু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখেন এই যে বাম্পার আছে, অনেকগুলো বাম্পার আছে, এসএস এর বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে উপরে ছাদ আছে, একবার অরিজিনাল।
আচ্ছা
এই যে চাক্কা আছে অনেকগুলো দেখেন, বাংলা চাক্কা, এই যে বড় গাড়ির চাক্কা এটা ভাই, বাংলা চাক্কা।
আচ্ছা আচ্ছা, বাংলা চাকা। আচ্ছা, তারপর এগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
এই ভাই ডিফেন্স, ডিফেন্স, এই যে এটা ভাই ইজি ব্যাগের, এই যে ইজি ব্যাগের মাল এই।
আচ্ছা আচ্ছা, এটা ইজি বাইকের ডিফেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুড়ো গাড়ি হবে।
তারপরে এই যে মিশুকের কাছে এটি ভাই একটা প্যাকেট করা আছে, প্যাকেট করা আছে, এই জন্য এরকম প্যাকেট করা আছে।
এগুলো অবস্থা কেন ভাই? প্যাকেট করা আছে এই জন্য এভাবে ফালানো আছে।
তারপর যে দেখেন ওই যে বোরাক আছে, তারপর রিস্কা আছে একটা মিশুক,
আচ্ছা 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 আচ্ছা, মিশুক, আচ্ছা পরাগ রিস্কা। আচ্ছা আচ্ছা, তারপর
জি। তারপর এই যে দেখেন আপনার ই আছে, কেবিন আছে, এটি হলো মিশুকের বোরাক মিশুক, এটি কেবিন।
কেবিন। আচ্ছা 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 আচ্ছা। তারপর আর ভিতরে তো বিভিন্ন কালেকশন আছে না?
তারপর দেখেন এই যে বিভিন্ন এই যে কালেকশন অভাব আপনার, নতুন নতুন যত কালেকশন আছে ভাই আমার কাছে আছে সব।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে দেখেন এই যে একটা ইজি বাইকের চেসিস, ইজি বাইকের চেসিস বোরাক, সান্ডি বোরাক এটা ভাই।
ইজি বাইকের চেসিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাই? আজব একটা গাড়ি, আজব এক গাড়ি নিয়ে আসছেন।
ভাই এটা, হ্যাঁ এটা ভাই নতুন আপডেটের গাড়ি, এস পাওয়ার হোল্ডিং সিট, 4 ব্যাটারি, 4 ব্যাটারি ভাই, অনেক মাত্র পেরেছে 1 লক্ষ ভাই, কত?
আচ্ছা, কয় ব্যাটারি? 4 ব্যাটারিতে। মাত্র প্রাইস
1,75,000 টাকা।
1,75,000 টাকা দিয়ে দিবেন।
1,75,000 টাকা নিতে পারবেন। এস পাওয়ার বড় গাড়ি, 412 চাক্কা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এগুলো কি ভাই?
সানডে ওই যে ভিতরে এটি ভাই আপনার সকেট জাম্পার, সকেট এটা ভাই আপনি ইজি বাইকের সকেট জাম্পার, ইজি বাইকের সকেট জাম্পার।
আচ্ছা আচ্ছা, এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি? এটার ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টন বাই কার্টন আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অরিজিনাল, এক অরিজিনাল মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবার অরিজিনাল মাল। তারপরে দেখেন এই যে গ্লাস, এস পাওয়ারের গ্লাস, আপনি চাইলে আইসে এই জায়গায় একটা বসে থেকে ফিটিং করে নিতে পারবেন, একবারে বসে থেকে ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্লাসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে থেকে ফিটিং করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি দেখতে পাচ্ছি?
তারপর এই জায়গায় ইজি বাইকের মোটর, দাতাই মোটর কন্ট্রোলার, অরিজিনাল দাতাই মোটর কন্ট্রোলার হবে।
আচ্ছা আচ্ছা, দাতা অরিজিনাল মোটর কন্ট্রোলার।
এই যে দেখেন কন্ট্রোলারটা কত বড়, অনেক শক্তিশালী এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই কি মোটর কন্ট্রোলার ইউজ করছেন?
জি এটা মোটর কন্ট্রোলার ইউজ করছে ওই গাড়িতে।
আচ্ছা
তারপরে দেখেন এই মোটরটা দেখাই আপনারে, হাতে করে দেখাই, অনেক ও বাবা এত ওয়েট কে ভাই।
আচ্ছা, হ্যাঁ, ওয়েট বেশি লাগে ভাই।
এই যে দেখেন এক্সের ওয়েট ভাই, এই যে দেখেন দাতাই মোটর কন্ট্রোলার ভাই, একবার শক্তিশালী ভাই, যে কোনো পাহাড় ভাই উঠতে যাবে, পিকআপ আছে, যে কোনো পাহাড় ভাই উঠে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাতাই মোটর। আচ্ছা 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 আচ্ছা, যে কোনো পাহাড় ভাই উঠে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো উপরে আরো বিভিন্ন মাল দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
উপর ভাই এই যে সিট আছে, ইজি বাইকের সিট, অনেক মানে আরামদায়ক সিট, অনেক মোটা হবে, বসে আপনি আরাম পাইবেন ভাই।
ইজি বাইকের মিশুকের সিট, আরামদায়ক সিট। আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখেন এই যে দেখতেই তো আছেন আমার বিভিন্ন মডেলের গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই সাইডে ভাই একটা আপনার জাইওনের গাড়ি, জাইওন আরেক বাইরে চাই মানে জাইওন মিশুক নেবে, জাইওন মিশুক বোরাক, এটা হলো জাইওন, প্রতিটা জায়গায় জায়গায় আপনার জাইওন লেখা পাবেন।
যাই ওয়ান গাড়ি। আচ্ছা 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 আচ্ছা।